আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হবার পর থেকেই নিজের জাত চিনিয়েছেন সাকিব। প্রায় 18 বছরের দীর্ঘ ক্যারিয়ারে ব্যক্তিগত অর্জনে বেশ কয়েকবার জিতে নিয়েছেন শ্রেষ্ঠত্বের মুকুট। তবে খেলার মাঠের অলরাউন্ডার মাঠের বাইরে প্রথমে যোগ দিলেন ব্যবসার কাজে, আর সবশেষ নাম লিখিয়েছেন রাজনীতিতে। কত শত ব্র্যান্ডের সাথে চুক্তি তো আছেই এর সাথে। সবকিছু মিলিয়ে মাঠের বাইরেও সাকিব পুরোপুরি এক অলরাউন্ডারই বলা চলে। সাকিবের মতো ক্রিকেট ছেড়ে ইতিপূর্বে সাংসদ হবার বহু ঘটনাই দেখা গেছে। নাইমুর রহমান দুর্জয়, মাশরাফি বিন মর্তুজা দুজনেই ক্রিকেট মাঠে দলকে নেতৃত্ব দিয়ে এখন নিজেদের বিলিয়ে দিয়েছেন নাগরিক সেবায়। পার্শ্ববর্তী দেশ ভারতে তো এমন ঘটনা আছে অহরহ। মনোজ তিওয়ারি, নভজিৎ সিং সিধু তো পালন করছেন মন্ত্রিত্ব। এছাড়া গৌতম গম্ভীর, মোহাম্মদ আজহারউদ্দিনরাও রাজনীতির মঞ্চেও হয়েছেন বেশ সফল। পাকিস্তানের বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খান রাজনীতিতে সফল হয়ে খুলেছেন নিজের দল, পেয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতাও। ক্রিকেটার থেকে সংসদ সদস্য হবার ঘটনা আছে শ্রীলঙ্কাতেও। অর্জুনা রানাতুঙ্গা, সানাত জয়সুরিয়া মাঠের খেলার পাশাপাশি রাজনীতির মঞ্চেও করেছেন বাজিমাত। ক্রিকেটার, ব্যবসায়ী এই দুই পরিচয় তো আগেই ছিল, এখন আবার নতুন করে যোগ হয়েছে সাংসদ পরিচয়। বড় দায়িত্বটা তো এখানে। নিজ আসন মাগুরা একে বাস করা সব জনমানুষের দায়িত্বটা যে তার কাঁধেই। তবে সাংসদ নাকি ক্রিকেট, কোন কাজ বেশি কঠিন এই ব্যাপারে জানতে চাওয়া হলে সাকিবের উত্তর ছিল সাংসদের পক্ষে। টি-20 বিশ্বকাপ উপলক্ষে বিসিবির বিশেষ আয়োজন the green red স্টোরিতে এই ব্যাপারে সাকিব বলেন, আমার কাছে মনে হয় সংসদ সদস্যের কাজটা বেশি কঠিন, যেহেতু আমার কাছে বিষয়টি নতুন। ক্রিকেট তো আমি শুরু থেকেই খেলে আসছি, অনেক স্বাচ্ছন্দ্য লাগে খেলাটা, যেহেতু ছোটবেলা থেকেই এটার সাথে আমি জড়িত। সুদীর্ঘ ক্যারিয়ারে প্রায় সব ব্যক্তিগত সাফল্য পাওয়া সাকিবের ব্যাটে রান এসেছে প্রায় 14,500, উইকেট নিয়েছেন পাক্কা 700। ব্যাটিং বোলিং মিলিয়ে এমন অভূতপূর্ব পারফরমেন্স করতে পারেনি আর কোনো ক্রিকেটারই। টি-20 বিশ্বকাপে প্রতিটি আসরেই খেলেছেন সাকিব, তুলে নিয়েছেন 47টি উইকেট, যা এই আসরে যে কোনো বোলারের জন্যই সর্বোচ্চ। সাকিবের আশেপাশেও নেই কেউই। ব্যাট বল হাতে প্রতিপক্ষের নাভিশ্বাস তোলা সাকিবের কাছে তাই এখন আসল চ্যালেঞ্জ জনগণের পাশে থেকে দেশের উন্নয়ন করা। তাই তো এটাকেই কঠিন ভাবছেন বিশ্বসেরা এই allrounder. Siam Talukdar, on field.